গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, নাকি বলছেন? আর বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল। কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাইবাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন? তাই আমাদের, আমি একটা অরিজিনাল মেয়ে ছেলে, উনি একটা বেটা ছেলে। এবার পাল্টা পাল্টি না করে যেমনকার যা আছে সেই তেমনই থাকাই ভালো, নাকি বলছেন? অরিজিনালে ফিরে আসাই ভালো। শোনো, আমি কি বলবো জানেন, আমি সেই মনে করুন আজকে মনে করুন সে বেটা ছেলেই সেজে গেলাম, সত্যি কথা। শোনো, বলি পায়েলো বা যাইয়া তুমি, পায়েলো বা যাইয়া তুমি, কে গো এলে ললো না।
ওরে কে গোয়েলে লালো না গো, কে গোয়েলে লালো না, পায়েল বাজায়ে এলে।
আমি গাছতলাতে আছি বসে, আমি গাছতলাতে আসি বসে সাধনাতে বলো না।
ওরে পায়েল বাজায়ে এলে।
আসতে যাই করো করো, আমি একদিন হঠাৎ এসে দেখছি, না না হরিনাম করতে গেলে দেখি,
হরি বল হরি বল হরি বল।
হরিনাম করতে গিয়ে দেখি, হ্যাঁ
পালাটা হচ্ছে দ্বাপরে আরম্ভ, কলিতে শেষ হবে, সুখদেব রম্ভা। আমরা ধরছি গোপন, হ্যাঁ গোপনে ধরছি আপনি।
আমরা গোপনে ধরছিলাম, আপনি প্রকাশ করে দিলেন। আচ্ছা বেশ ঠিক আছে। এইবার আমি দেখেছি হরিনাম করতে গেলে মাহান্ত থাকে, পুজো করতে গেলে ঠাকুরমশাই থাকে, সাধু বাবা থাকলে গেলে গেরুয়া বস্ত্র পরে, আর যদি শাক্ত কালী মন্ত্রে বা কালী সাধক থাকে তার লাল শাড়ি পরা থাকে, মানে ঢাকা ঢুকো দেওয়া থাকে। তোমার গলায় মালা, তলা খোলা, গলায় রাজ্যের মালা কিন্তু তলাটা খোলা, মানে ন্যাংটো হইয়াছে।
হ্যাঁ খোলা নাই, ল্যাংটো নয়।
সব কিছু যে যায় যে দেখা,
যাই যে দুজের যাই যে দেখা,
ওগো দেখে যথা যায় না কওয়া, দেখে কথা যায় না কওয়া, বলো তুমি কোনজনা।
ওরে পায়েল বাজায়ে এলে।
যারা অসভ্য মেয়ে তারাই মনে করছে আমি ল্যাংট হয়ে বসে আছি। আমি কৌপিন পরে বসে আছি, ল্যাংটো হয়ে নয়, আমি তপস্যা করছি।
ও তোমার না না
আমি হলাম ব্রহ্মচারী, ওরে সারা জীবন আমি তপস্যা করি।
ওরে সারা জীবন তপস্যা করি,
তুমি কেন এসেছো আমার কাছে মাইরি, কেন এসেছো আমার কাছে মাইরি, মনে কি উদ্দেশ্য বলো না।
ওরে পায়েল বাজায়ে এলে।
আসছে যে ব্রহ্মচারী হবে, এই আলপথ দিয়ে যদি গরু নিয়ে যাওয়া যায় আর দুদিকে যদি পাকা ধান থাকে, গরুর মুখে একটা ছাপি দিতে হয় নাকি? না করোনা ভাইরাস এলো সবারই মুখে একটা করে মুখোশ।
আচ্ছা
তা তোমার কি করোনা হয়েছে? ওখানে মুখোশ কেন আছে বাঁধা? স্পষ্ট করে বলো কথা, করবই আমি জোড়া কথা, সাধু গো স্পষ্ট করে বলো না।
স্পষ্ট না পায়েল লো বাজায়ে এলে।
আমি অষ্ট সিদ্ধ সাধন করেছি, আমি আজীবন ব্রহ্মচারী, মেয়ে ছেলে ধার না ধারি, কিন্তু আমি গাছতলায় বসে আছি, কিন্তু তুমি কিসের জন্য এসেছো? আমি ছাবি দিয়ে থাকি আর ল্যাংট হয়ে থাকি, তোমার কি দরকার?
আমার দরকার আছে ভাই, কি মেয়ে ছেলে কি সাধ্যে আসে?
<laughs> আমি ল্যাংট হয়ে থাকি। এই
আমি কাঠ কুড়ুতে আসি নাই, আমি ফল তুলতে আসি নাই, আমি শাক তুলতেও আসি নাই।
কি করতে এসেছো? কি করছো? কি করতে এসেছো?
আমার বিনি সুতার গাঁথা মালা একবার গলায় দিলে গলা করিবে আলা।
বেশ,
গলা নিয়ে গলা করবে আলা।
আমি একা কিনি আজ হলাম উতলা, আমার মালা পরো না।
ও না পায়ে লো বাজায়ে এলে।
মালা পরো পরো বললে তো হবে না, চিনি না জানি না শুনি না। হঠাৎ যদি আপনাদের গ্রামে গান করতে এসে কেউ যদি কারো লেগে ভালো লেগে যায়, সে যদি বলে মালা দেবো, লা হবে নামা হবে? মালা নেওয়া হয় না। তোমাকে চিনি না জানি না। আচ্ছা বলো তো নারী, শোনো, এর আগে কজনাই দিলে মালা, বলো দেখি কুলো বালা।
মা ঘাড় নেড়েন না, ঘাড় নেড়েন না, মালা নেওয়া হয়।
ওরে বলো দেখি কুলো বালা।
আমি ধারে ধারি না তোমার মালাই, আমি ধারে ধারি না তোমার মালা, ওই মালাই আমি পরব না।
ওরে পায়ে লো বাজায়ে এলে।
আসতে মাল্যদান করা হয়। একটা যাত্রা দলে খুব ভালো যাত্রা করেছে, তাদেরকে বেস্ট গিফট দেওয়া হবে, তাদেরকে সকলকে ডাকা হয় এবং একে একে মালাদান করা হয়। ও গো তেমনি ভাবে মালা নেবে, আমার জ্বালা নিভে যাবে, কেন তুমি আমায় এমন করিলে, আমার মালা পরো না।
এই আমার ও না পায়ে লো বাজায়ে এলে।
চিন্তা করুন, মেয়ে ছেলে বলছে মালা পরো মালা পরো মালা পরো, কেন জানো? ওই মালায় বড় জ্বালায় আছে, পরবো না তো তোমার কাছে।
হে মারা বড় জ্বালায় আছে, পড়ব না গো তোমার কাছে।
ওই মালায় বড় জ্বালায় আছে, পরবো না তো তোমার কাছে।
হে মারা বড় জ্বালায় আছে, পড়ব না গো তোমার কাছে।
আর একটা কথাই আছে, আর একটা কথাই আছে, মালা নিয়ে যাও না পায়ে লোবা যাইয়ে তুমি।
আস্তে আস্তে আস্তে
শোনো, তোমার নামে কি বা কোথায় বাড়ি? বা বাবা, তোমার নামে কি বা কোথায় বাড়ি বলো দেখি ওগো নারী। চিনি না জানি না আমি তোমার যে হাই, শুধু শুধু তোমার মালা আমি নেব না। তোমাকে চিনি না জানি না, মালা পরবো? কোথা বাড়ি, কোথা থেকে এসেছো?
আগে মালাটা নাও, আমি সব বলবো, আদি বৃত্তান্ত সমস্তটা বলবো।
শোনো,
আগে আমার মালা গলায় নেবে, আমার মনের জ্বালা পূর্ণ করিবে।
ওরে আমার মালা তুমি নেবে, মনে জ্বালা মিটাইবে।
তোমায় দেখে নয়ন আমি ফিরতে না পারি।
ওরে দেখে নয়নে আমি ফেরাইতে না পারি।
হ্যাঁ, মেয়ে ছেলে সুন্দরী, দেখতো একবার হরিণ চোখ, পলাশের মতো ঠোঁট, নাকি বলছেন?
দুধে আলতায় গোলা রক্ষা কালির মতো রং আমার, এত ফর্সা।
বাবারে সত্যি তো অমাবস্যাতে একবার ছক ছক করছে নাকি? বুঝতে পেরেছি।
তুমি একবার দেখো না।
আচ্ছা বলো বলো বলো, তোমার বাড়ি বলো না, তুমি করো না ছলো না।
তোমার বাড়ি বলো না, তুমি করো না ছলো না। তোমার বাড়ি বলো না, তুমি করো না ছলো না।
ওরে কোথা থেকে এলে নারী, কোথা থেকে এলে নারী, তুমি ললো না।
তোমার বাড়ি বলো না, তুমি করো না ছলো না। তোমার বাড়ি
আসতে আমিও বলছি, আমি মিছে বলবো না, আমার কথা ধরো না।
হারি ভাই সুন্দর।
আমি মিছে বলবো না, আমার কথা ধরো না।
আমার দেশ শূন্য বাড়ি, তোমায় দিলাম ঠিকানা।
আমি মিছে বলবো না, তোমার করোনা ছলো না।
বাবারে
আমার বাড়ি হচ্ছে দেশ শূন্য, যেখানে হিংসা নেই, বিদ্বেষ নেই, লোভ নেই, লালসা নেই, আমার বাড়ি সেখানে।
মেয়ে ছেলে কত, শোনো শোনো বুঝেছি, মেয়ে ছেলে কত কলা, যাই পাপুরে বলে খাল্লা, মেয়ে ছেলে কত ছল্লা কল্লা, এখানেও কলা করছে।
হ্যাঁ, এক কলা দিলাম।
বলছে আমার, হ্যাঁ আমার দেশ শূন্য দেশে বাড়ি, একটা দয়ে বয়ে একার তালবুস, আর দয়ে একার তালবুস নাকি বলছেন? একটা পেট কাটা মধ্যাহ্ন আর একটা দয়ে ওকার নাকি বাবা? তাই তাই তো আসতে। তাহলে একটা আমাদের রাষ্ট্রীয় মানে এই দেশ, আর একটা বিদেশ নাকি বলছেন? যে দেশেতে হিংসা নাই বলো, সেই দেশেরই মেয়ে হইল।
ওরে যে দেশেতে হিংসা নাই বলো, সেই দেশেরই মেয়ে হলো।
মরতে কেন আশা হলো, মরতে তোমায় এলে ভালো, মরতে তুমি বলো না।
মতে তুমি বলো না।
মরতে কেন মরতে এলে?
তোমাকে দেখে আর কোনো পুরুষের দিকে আমার চোখ যায় না।
আচ্ছা
ওগো তোমায় আমার লাগলো ভালো, তাই তো তাই আসা গেল।
ওরে তোমায় আমায় লাগলো ভালো, তাই তো আমার আশা হলো।
ওগো তোমার মতো পুরুষ আমি দুটো পাবো না।
আরে তোমার মতো পুরুষ আমি দুটো পাবো না।
মেয়ে ছেলে খুব চালাক, বলছে তোমার মতো পুরুষ আমি দেখি নাই, মানে আমি ল্যাংট হয়ে বসে আছি তো, আমার কিছুই নাই তো, তাই আমার দন নাই, জন নাই, মন নাই, কিছুই নাই, তাহলে আমার কি দেখে ভালো লাগেছে?
না না, খুব ভালো, একবারে আমেরিকান রুই, মুখ ছোট পেট মোটা, আমেরিকান রুই।
শোনো, আমেরিকা মানে নাগা সাধু আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা বাবা,
আমি 18 বছর মায়ের গর্ভে ছিলাম, ল্যাংটো হয়ে বেরিয়ে পড়লাম।
তোমার ওই মুখোশ খুললে ছাড়বো, তোমার মুখোশ খুললে ছেড়ে দেবো।
হ্যাঁ তবে শোনো, নারী বলছে এত দেশ ঘুরিলাম গো, একটা তোমার মতো মানুষ পাইলাম না। এত দেশ ঘুরিলাম,
এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পাইলাম না। এত
এত দেশ ঘুরিলাম গো,
তোমার মতো মানুষ পাইলাম না।
ওরে এই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী, ওরে ওই দেশেতে ল্যাংটা সন্ন্যাসী কেউ তো ছিল না, তো দেশ ঘুরিলাম তোমার মতো মানুষ পাইলাম না।
এত দেশ ঘুরিলাম গো,
শোনো বেশ, মানে তোমার ওই স্বর্গপুরে বাড়ি,
না
হ্যাঁ হ্যাঁ, ওই রকম
তুমি বাজারের মেয়ে ছেলে, বাজারের মাল তো।
বাজারে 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 যে বাজাইতে পারে সেই তো বাজে, আর যে বাজায় বাজারে বাজারে।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ তুমি বাজারের মেয়ে বটো, ভালো মাল।
এবার আমার নামটা বলি, নাম কি জানো?
তবে শোনো, হ্যাঁ তোমার কি নাম
আমার নামটা একটু বলবো না, কারণ বেটা ছেলে তুমি, আমি আকার ইঙ্গিতে বলবো, তোমাকে বুঝে নিতে হবে।
বলো? বেশ।
আমার নাম হচ্ছে ওগো গাছটি পিছল ফলটি কুজো, যাতে হয় দেবতার পুজো।
ওরে তাতে হয় দেবতার পুজো।
গাছটি পিছল ফলটি কুজো, যাতে হয় দেবতার পুজো। তুমি পারলে এবার কথা বুঝো, পারলে এবার কথা বুঝো, আমাকে আর বলো না।
ওরে পায়ে এলো বাজায়ে এলে,
ও মা, তোমরা একটু সাহায্য করো আমাকে। গাছটা পিছল ফলটা কুজো, তাতে হয় দেবতার পুজো। ঠারে ঠোরে একটু বোঝো, একটুখানি খোঁজো। কত কলা বলছে মেয়ে ছেলে, চারটিখানি মেয়ে নয় নাকি বলছেন? এ বাবারে বাবারে, সাংঘাতিক মেয়ে গো, মদ খাইতে তবু ভাঙছে না। তাহলে কি বলতে হবে? গাছ পিছল ফল কুজো, তাতে হয় দেবতার পুজো। কি ওটা হচ্ছে কি কি গো? কলা নাকি বাবা? বেশ, কলা গাছ আমি মানলাম, তার নামও কলা। বলো তুমি পাকা কলা না কাঁচা কলা? এ মেয়ে ছেলে এইদিকে তাকাও, তুমি কাঁচা কলা না পাকা কলা, জাগ দেখি একটু বলা।
জাগি দেখি একটু বলা।
হইয়ে তুমি আজ তোলা, বলো দেখি ওই বলা, কোন কলাটা বলো না।
ওরে পায়ে এলো বাজায়ে এলে,
আসতে বললাম তাতে হইল না, এবেলা পাক্কা না কাঁচা বলতে হবে।
হ্যাঁ
আমার উপর কাঁচা ভিতর পাকা, আমার উপর কাঁচা ভিতর পাকা, রাখলে দুদিন যাবে রাখা,
রাগিলে দুদিন যাবে দেখা।
করো না আর আঁকা পাকা, আমার মালা পরো না।
ওরে পায়ে এলো বাজায়ে এলে,
ও মা, যেই বললাম কলা, তুমি পাকা না কাঁচা, তা বলছে আমার উপরটা কাঁচা। এই খবরদার হাত দিও না, খবরদার হাত দেবো না, ছে দূরে যা, মেয়ে ছেলে।
আমি তো চলে এসেছি, চলে এসেছি।
বলছে হ্যাঁ আমার উপর কাঁচা ভিতর।
তুমি রাগ করো না, আমার কথা শোনো না।
আমি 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 কোনো কথা শুনবো না। তবে কোন কলাটা তুমি ওগো, কোন কলাটা তুমি ওগো বুঝে দেখো না।
তুমি রাগ করো না, আমার কথা শোনো না।
রাগ করে
শোনো, আমি অনুমানে বুঝতে পারি, আমি অনুমানে বুঝতে পারি মালটা হইল সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি মাল। ওই ভাগলপুরি আর সিঙ্গাপুরি দুটোই জাত ভালো, বড় কলা নাকি বলছেন? আমি হলাম ব্রহ্মচারী, কলার ধার না ধারি, চলিয়ে যাও ওই বাজারে ঝুড়ি, এ হাটে বিকাবে না। বলছে একটু টিপে দেখো। ওগো আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপির ধার না ধারি।
আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপি থানা ধারি।
আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপির ধার না ধারি।
আমি হলাম ব্রহ্মচারী, টেপা টিপি থানা ধারি।
তুমি চলে যাও না সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি কলা ভালো কলা, এ হাটে বিকাবে না।
পায়েল বাজায় এনে
আসতে। আমি সিঙ্গাপুরীও নই, আমি বর্তমানও নই, আমি বর্তমানও নই। জেলার মধ্যে বর্ধমান, পেপারের মধ্যে বর্তমান, আর কলার মধ্যে মর্তমান। আমি তো পুজো পার্বণে লাগে সিঙ্গাপুরি নই গো, আমি এটা কথার কথা বললাম, বুঝলে?
আচ্ছা, ও ভালো।
সিঙ্গাপুরি। আমার নাম হলো রম্ভাবতী, তোমায় জানাই সেই ভারতী। শোনো দিয়া মন, এ মালাপুরে জ্বালায় এখন নেভাও না এখন।
ও কাকা, আস্তে আস্তে আস্তে।
খোঁজ
মেয়ে ছেলে বলছে তুমি আমার হাতে মালা পরো, মালা পরে নারী জীবন ধন্য করো। তবে শোনো নারী, তুমি যে আশা নিয়ে এসেছো সেই আশা তোমার কখনো পূর্ণ হবে না।
বলো,
আমি যে ভাবেতে নেব মালা, দেবে কি তুমি বলো তা?
দেবে কি তুমি বলো না,
আমি যেমন ভাবে চাইব মালা, ওরে আমার নারী অবলা, হইয়া তুমি আজ তলা, আমার কথা শোনো না।
ওরে পায়েল বাজায় এনে
মালা নেবে, তবে তোমার ভাবে নাকি যেভাবে বলবো সেইভাবে।
হ্যাঁ, আমি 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 যেমন ভাবে বলবো।
হ্যাঁ, মালা নেওয়া যায়। কন্যে কর্তার গলায় মালা দেয়, কন্যে পাত্র গলায় মালা দেয়, গুরুদেব শিষ্যর গলায় মালা দেয়, দীক্ষিত ব্যক্তি তার পরম্পরা ইষ্ট দেবতাকে মালা দেয়, আবার ক্যালেন্ডারের মধ্যেও মালা দেয়, যেটাকে বলে ছাদ্য করা, মানে পরকালে চলে গিয়েছে।
আচ্ছা বেশ,
ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। পরকালে তো মালা দেয়। তুমি কিভাবে মালা নেবে সেইভাবেই দেবো।
আমি তো এখনো মরি নাই, বেঁচে আছি।
আরে আমার উদ্দেশ্য হচ্ছে মালাটাকে দেওয়া।
শোনো,
আমি বিনি সুতার গাথা মালা দেবই আমি তোমার গলা,
দেব আমি তোমার গলা,
ওগো পুরুষ বাড়াও গলা, ওগো পুরুষ বাড়াও গলা, আর উল্টো পাল্টা করো না।
না পায়েল বাজায়ে এলে।
ও মা, তোমরা একটু আমাকে বলো মালা নেবো, কি বলছো? তোমরা যদি বলো মালাটা নিতে মেয়ে ছেলেটা এখন দাঁড়িয়ে আছে, তাহলে নিয়ে নেবো না, কি বলছেন?
না, ওরা আমার দিকেই তো বলবে।
হ্যাঁ, কোনো মেয়ে মুখ খুলছে না।
হ্যাঁ বলবে, না বলবে।
তবে শোনো, তুমি যেমন ভাবে দেবে মালা, শোনো নারী তুমি, আমি বাৎসল্য নেব ভাবে মালা শোনো কর্ণ ভরি। কেন জানো? আমি ল্যাংটো হইয়া তোমার কোলে বসিবারে যাব, তোমার গলা জড়িয়ে ধরে বদনে চুমু খাবো। সেইভাবেতে যদি মালা গো দিতে পারো তুমি, অবশ্যই নেব মালা। শোনো গো জননী,
আমি আজীবন স্বর্গে ছিলাম করে বিবেচনা, আমি বেশ্যাবৃত্তি করছি, মিছে তো বলবো না।
তুমি
এ জগতেই আমাকে কেউ মা বলে ডাকে না। নারী ছেড়া ধন হলো শুনুন সুধীজনা, তুমি যদি আমার আজকে ছেলে হয়ে যাবে, আমার মনের জ্বালাটা পূর্ণ হয়ে যাবে। কেউ তো আমাকে মা বলে নাই গো হায়, আমি স্বর্গধামে থাকবো না, এই মুহূর্তে থাকতে চাই।
তবে শোনো, নারী দেখেছেন সব সময়তে মেয়ে ছেলেকে বশ করতে গেলে পারে তাকে যদি মা বলা হয় তার কামনা বাসনা থাকবে না, থাকবে?
তাহলে নাও।
মেয়ে ছেলেকে মা বললে পারে মাতৃত্ব যে স্বাদ, সেই মালা দিলে পারে তার যৌবনের জ্বালা দূরে চলে যাবে। তবে শোনো, তুমি যে মালাটা দিতে এলে তোমার এই রূপে হবে না মা, তোমার এই রূপে হবে না মা, কারণ এই দেহতে যাব না তাই আমি। তোমায় দেবরাজেন্দ্র পাঠিয়েছিল মা, শোনো গো জননী, তোমার এই রূপে আমি যাব না।
হ্যাঁ সত্যি।
এখন চলছে দ্বাপর যুগ, আগত কলিযুগ যেদিন চলে আসবে, শান্তিপুর হাবুডুবু তোমার কাছে রবে। সোনার গৌরাঙ্গ যেদিন আসবে ওই না নদী তুমি যাবে 8 বছর বয়সেতে বর্ধমান জেলায়, মন্তসর থানা দেনুর পুশ্রী গ্রামে জানা, নাম তোমার নারায়ণী হবে, বাল্য বিধবা হয়ে কাকার কাছে রবে।
এবারে বৈকুণ্ঠ দাসের সঙ্গেই আমার বিয়ে হলো, 2 মাসের মধ্যেই আমার স্বামী মারা গেল। বাল্য বিধবা হলাম, ভেবে দেখা চাই শ্বশুরের ঘরে আমার আর জায়গা নাই। আমি ফিরে এলাম মন্তেশ্বরে গো, দেনুন পুস্তুরি গ্রাম। আমি বৃত্তান্ত বাবাকে সব জানালাম।
এবারে বাপ্পিটিতে থাকি আমরা করে বিবেচনা, নাবালিকা ছিলাম আমি ভাবন ষোলো আনা, স্কুলেতে পড়তে গেছি হায় রে মরি হায়, সেই দিনকে অমনি তখন কি হয়েছে হায়, মহাপ্রভু চৈতন্য দেব এসেছে হেতায়, সবাই তো তার প্রসাদ অমনি পেয়ে যায়।
তা কি করবা?
আমি ছিলাম নাবালিকা, ভেবে দেখুন মনে, স্কুলেতে পড়তে যাই বলবো না বা কেনে, 5টা নইলে স্কুল ছুটি তো দেবে না, প্রসাদ বিতরণ হলো করুণ বিবেচনা। তাড়াতাড়ি ছুটে এসে বলিলাম বচন, হে প্রভু চক্রধারী শ্রী মধুসূদন, তুমি একটু প্রসাদ যদি নাই বা দেবে, ভক্তাধীন গোবিন্দ কোথায় থাকিবে? চৈতন্য দেব তখন বলিছে বচন, আর তো প্রসাদ নাই মারে এখন, যা ছিল দেওয়া ধোয়া সব হয়ে গেল, ওই দেখ পানের পিচ পড়ে আছে, খা তুলে ভালো।
আমাদের কবি গানে তিনজনা নাই। আসতে ছোট গৌর হরি সেই সময়ে কি কর্ম করায়, চর্বিত তাম্বুল বয়ানেতে ছিল, মহাপ্রসাদ বলে আমার হাতের মধ্যে দিল। হাতের মধ্যে যখন আমার দিয়ে দিল, হায় ও বাবারে, সেই সময়ে কি হইয়া যায়, সঙ্গে সঙ্গে গর্ভই আমার বেরিয়ে গেল জানি। 1 মাসে 2 মাস 3 মাসে শুনি, 4 মাসে 5 মাসে যখন হইয়া গেল, পাড়া রমণী গণে কানাকানি করিল, বিধবা রমণীর স্বামী নাই ঘরে, কেমন করিয়ে গর্ভে সন্তান ধরে। তা
একদিনকে বাবাই আমায় অপমান করেছে, হায়রে আমার কুকর্ম তোর করা গেছে, তাড়াতাড়ি এক জীবনে রাখবো না রে হায়, জীবনটাকে শেষ করে দে নাই আমায়, বৃদ্ধ বয়সে আমার শুনতে হয়েছে ভালো, অপকর্ম করেছিস শোন কথাগুলো, কলসি দড়ি নিয়ে আজকে গঙ্গাতে যাবি, নিজের জীবন তুই ত্যাগ করে দিবি, তবেই আমার জ্বালাটা পূর্ণ হবে হয়। নারায়ণী আর কি থাকতে পারে তাই বাবার কাছে যখন বেদনা শুনিল, কলসি ইয়া দড়ি নিয়ে গঙ্গার ধারে গেল। গঙ্গার ধারে যখন আজকে মরতে যাবে হয়, এ সময়ে গর্ভে থেকে ছেলে কইয়ে দেয়, মরো না মরো না মাগো করিয়ে বিবেচনা, এ মরতে তো হবে না, উত্তরে দিয়ে দেবো গর্ভ থেকে হয়।
শোনো আমার জননী গো বিচার করা চাই। জননীকে বলছে, জননী তোমার মাতৃঋণ শোধ করিব, ফিরে যাওয়া চাই। কারণ জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয় সীমা, তোমার মাতৃঋণ আমি শোধ করব, তুমি দেনুর পুশ্রী গ্রামে ফিরে চলো। ওই নারায়ণী সেই দিন আবার পুনরায় দেনুর পুশ্রী গ্রামেতে ফিরে এলো। অদ্বৈত আচার্য ছিল, গর্ভের মধ্যেখানে কান লাগাইলো, জিজ্ঞাসা করেছিল, সমাজপতি আমি কুলটা নয়।
সবাই অবাক হয়ে দাঁড়িয়ে আছে, শুনবে গর্ভে থেকে কে উত্তর দেয়। তখন গর্ভে থেকে বলছে, শ্রী গৌরাঙ্গ পিতামর নিত্যানন্দ গুরু,
ছেলে তখন
শ্রী গৌরাঙ্গ পিতা নিত্যানন্দ গুরু,
গর্ভের মাঝে আছি আমি বাঞ্ছা কল্প তরু।
গর্ভের মধ্যে আছে আমি।
এই যে মায়েরা সমাজপতির কাছে গিয়ে বলল, শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন নাম ধরেছি বাঞ্ছা কল্প তরু, অজনী সম্ভব হয়ে আমি চলে এলাম, বিনা রজে বিনা বীর্য জন্ম নিয়ে নিলাম, চৈতন্য ভাগবত করিতে প্রকাশ, দেনুরপুষির গ্রামেতে আমার হবে বাস, চৈতন্য মঙ্গল রচনা করিব, দেনুরপুষির গ্রামেতে আমি রইয়া যাব, নাম আমার বৃন্দাবন দাস হইয়া যায়।
আমি
এইবার একদিন আমার আশ্চর্য যায়, 10 মাসে 10 দিন পূর্ণ হইয়া গেল। ওই সন্তান যখন আমার ভূমিষ্ঠ হইল, 6 মাসে 1 বছর 1.5 বছর হয়, 2 বছর 2.5 বছর 3 বছর ধাই।
দাদুর সঙ্গে নাতি কথা কইয়াছে, ওর কৃষ্ণ মূর্তি আমার ভালো লেগেছে, ওগো দাদু তোমার কাছে আবেদনে রয়, একটা বাড়ির মধ্যে মন্দিরই করতে হবে, তাই দুইজনা ভিক্ষাবৃত্তি করতে যাব, ভালো ভিক্ষা পয়সা নিয়েই একটা মন্দির করে যাব, মন্দিরেতে থাকবোই আমি, নিত্য সেবা হয়, আর চৈতন্য ভাগবত লিখে দেব নগরেতে যাই।
সেদিন নগরবাসীকে বলেছিল, আমি বৈষ্ণবের সেবা দেব, চৈতন্য ভাগবত রচনা করব, কৃষ্ণমূর্তি প্রতিষ্ঠা করার জন্য এই বর্ধমান জেলায় যত আছে নগরবাসীগণ সবার কাছে মাদে আমি ভিক্ষা করব।
সকলের দ্বারে দ্বারে গিয়ে আমি
এখন সেদিন ওই বাচ্চা ছেলে সেদিন পারিজাতের মালা পরিয়ে মা জননী তার গলায় পরিয়ে দিয়েছিল, তিলক মালা ঝোলা দিয়ে বলল, এই নগরে নগরে তোরা যা। সেদিন নগরবাসীর কাছে গিয়ে বলেছিল, বলো আহা।
একবার ভিক্ষা দাও গো নগরবাসী।